আরজি করের নৃশংস হত্যাকরণের ধর্ষণ করে খুন করার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে ও তাদের মৃত্যুদণ্ড দাবিতে আজ চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে চুঁচুড়ার তোলাফটক মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক ধিক্কার মিছিল করল চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। নেতৃত্ব ছিলেন বিধায়ক স্বয়ং নিজেই। এরপর চুঁচুড়ার ঘড়ির মোড়ে অস্থায়ী মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভে বসলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং অসিত মজুমদারের পাশাপাশি সমস্ত হুগলি চুঁচুড়া পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দরা একত্রিত হয়ে এই অবস্থান বিক্ষোভে বসেছেন। বিধায়ক জানায় যে তারা তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে, তার আগে গুজরাট, আসাম সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা আগে পদত্যাগ করুক, কারণ গুজরাট, আসাম বিভিন্ন রাজ্যে ঘণ্টায় ঘণ্টায় তিন চারটে করে ধর্ষণ হচ্ছে। তাদের শাস্তি দেবার কোনো বাসনা নেই, তারা আগে সেই দোষীদের শাস্তির পর মুখ্যমন্ত্রীর পদত্যাগের চিন্তা করবেন বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজ এই অবস্থান বিক্ষোভ 4টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে বলে।
ঢুকলাম।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে ভারতবর্ষে কঠোর আইন আনতে হবে, যে আইনে কয়েকদিনের মধ্যে দোষীদের বিচার করে ফাঁসি দেওয়া যায়। কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত নিশ্চুপ। 20 দিন হয়ে গেল, সিবিআই হাতে মহামান্য আদালত কেস দিয়েছেন। প্রথম যে একটা আসামি বাংলার পুলিশ ধরেছিল, তার বাইরে কোনো নূতন আসামি আজও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। মূল অভিযুক্তদের গ্রেপ্তার এবং কঠোর আইনের দাবিতে আমরা তোলাফটক মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত মিছিল করলাম এবং 6টা পর্যন্ত এখানে অবস্থান করব। আমরা চাই সিবিআই দোষীদের গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করুক এবং তাদের ফাঁসি হোক এবং কঠোর আইন, যে আইন দেখে যারা এই নিম্ন মনের লোক, যাদের এই ধরনের মানসিকতা, তারা সেই সাজার ভয়ে কখনো ধর্ষণ এবং খুন করার মতো অপরাধ করবে না। আমরা সেই আইন চাই এবং সেই আইনের দাবিতে আমরা এখন অবস্থান করব। 6টা পর্যন্ত এই অবস্থান চলবে। আগামীকাল মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি এই একই জায়গায় একই দাবিতে তারাও অবস্থান করবে দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমরা ধারাবাহিকভাবে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাব যতক্ষণ না দোষীদের সাজা হচ্ছে। আমরা সবাই চাই ধর্ষণের সাজা হোক, ধর্ষণকারীরা ধরা পড়ুক এবং তাদের কঠোরতম বিচার হোক। কিন্তু ডান এবং বাম এদের ধর্ষণকারীদের শাস্তির চিন্তা নেই, এদের চিন্তা মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে গেলে আগে ইউপির মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, আগে গুজরাটের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, আগে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, আগে বিহারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক। কারণ ইউপিতে প্রতিদিন ঘন্টায় চারটে করে রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে। বামপন্থীদের এবং দক্ষিণপন্থীদের এই ধর্ষিতার, নির্যাতিতার যারা অপরাধী, তাদের শাস্তি দেওয়ার কোনো বাসনা নেই। তাদের বাসনা মমতা ব্যানার্জির পদত্যাগ।